আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। প্রাচীনকালে যখন এত ডাক্তার ঔষধ আবিষ্কার হয়নি, তখন কিন্তু মানুষের চিকিৎসার একমাত্র উৎস ছিল গাছগাছড়া। বাড়ির আশেপাশে ছড়িয়ে থাকা এসব গাছগাছড়ার কথা জানলে আপনি হয়তো বা অবাক হবেন। এসব গাছ দেখে হয়তো বিরক্ত হয়ে উপড়ে ফেলেও দেন আপনি। তেমনই এক আগাছা গাছ সম্পর্কে আপনাদেরকে বলবো আজকে।
এই গাছের নাম উচুন্টি গাছ। এর ইংরেজি নাম Goatweed এবং বৈজ্ঞানিক নাম এজুরান্টাম কনাইজয়েডিস।
ভারতীয় আয়ুর্বেদে মৃগীরোগ, সর্দি, জ্বর, কাশি, বাত, বুকের চাপ, ডায়াবেটিস, দাঁতের রোগ, মাড়ির সংক্রমণ, মাড়ির ব্যথা, চর্মরোগের নিরাময়, ফোলা, ফোসকা, ঘাম এবং ত্বকের জ্বালা, বমি, এমনকি ক্যান্সারের মতো মরণ রোগের চিকিৎসায় এই গাছের ব্যবহারের কথা উল্লেখ রয়েছে। মৃগীরোগ হলে এই পাতার রস নাকে দিলে তাৎক্ষণিক উপশম হয়। উচুন্টির আগা বা কচি পাতা গুঁড়ো করে প্রলেপ দিলে মাথা ব্যথা ও মাথা ঘোরার উপকার পাওয়া যায়। এর পাতার রস রক্তক্ষরণ বন্ধ করে। যারা মুখে দুর্গন্ধ, দাঁতের সমস্যায় ভুগছেন তারা এই পাতা জলে সিদ্ধ করে গার্গল করলে উপকার পাওয়া যায়। অধিক জ্বরে উচুন্টি পাতা বেটে গায়ে লাগালে জ্বর কমে যায়। কুষ্ঠরোগের ঘা সারাতেও উচুন্টি পাতার রস ব্যবহৃত হয়। এই ভিডিওটি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য এবং গাছগাছড়ার প্রতি ভালোবাসা থেকে তৈরি। যে কোনো রোগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া ভালো। এরকম ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।